Job Rejoin BSR Rules, সরকারি পদ থেকে পদত্যাগ পেশ করার পর পরবর্তীতে কি সেটিতে রিজয়েন করা যায় বা পুনরায় যোগদান করা যায়? এটি নিয়ে আজকে আমরা জানার চেষ্টা করব যে আসলে পুনরায় যোগদান করা যায় কি না বা গেলে কিভাবে, কোন বিধিতে। সরকারি চাকরির বিধানাবলী 94 পৃষ্ঠায় চাকরি পদত্যাগ সংক্রান্ত বিধান মোতাবেক পদত্যাগপত্র প্রত্যাহারের আবেদনের প্রেক্ষিতে পদত্যাগপত্র গ্রহণ করা বা না করার বিষয়টি নিয়োগকারী কর্তৃপক্ষের প্রশাসনিক সিদ্ধান্তের উপর নির্ভর করে। একজন কর্মকর্তার পক্ষে খেয়াল বশে পদত্যাগপত্র দাখিল করা এবং তাহা প্রত্যাহারের আবেদন করা শোভনীয় নয়। পদত্যাগপত্র গ্রহণ না করার ক্ষেত্রে এইরূপ আবেদন করার জন্য কৈফিয়ত চাওয়া যথাযথ হইবে এবং জবাব সন্তোষজনক না হওয়ার ক্ষেত্রে অসদাচরণের জন্য বিভাগীয় মামলা রুজু করা যুক্তিযুক্ত। লিখিতভাবে পদত্যাগের জন্য আবেদন করতে হয়? হ্যাঁ, পদত্যাগ অর্থ স্বতঃস্ফূর্তভাবে অধিকার ত্যাগ করা এবং চাকুরির ক্ষেত্রে কর্মত্যাগ করা বা ছাড়িয়ে দেওয়া। পদত্যাগ সম্পূর্ণ ও কার্যকর হওয়ার জন্য অবশ্যই কর্মত্যাগ বা ছাড়িয়ে দেওয়ার অভিপ্রায় থাকিতে হইবে এবং কর্মত্যাগের ঘটনা সংঘটিত হইতে হইবে। সংশ্লিষ্ট বিধিবিধানের প্রেক্ষিতে পদত্যাগ একতরফা বা দুই তরফা অর্থাৎ দ্বিপাক্ষিক প্রকৃতির হইতে পারে। একতরফার প্রকৃতির ক্ষেত্রে কর্মচারী যথাযথ কর্তৃপক্ষের নিকট পদত্যাগপত্র দাখিল করলেই তা কার্যকর হয়। অপরদিকে দুই তরফা প্রকৃতির ক্ষেত্রে পদত্যাগপত্র দাখিলেই তা কার্যকর হয়। অপরদিকে দুই তরফা দাখিলের যে পদত্যাগের সেটির ক্ষেত্রে পদত্যাগপত্র দাখিলের পর তাহা গ্রহণের প্রশ্ন জড়িত এবং এই ক্ষেত্রে পদত্যাগপত্র গৃহীত না হওয়া পর্যন্ত তা কার্যকর হয় না। চুক্তিভিত্তিক নিয়োগের ক্ষেত্রে পদত্যাগ দুই তরফা প্রকৃতির হয়ে থাকে। এই ক্ষেত্রে নিয়োগকর্তা কর্তৃক পদত্যাগপত্র দাখিলের পর তাহা গৃহীত না হওয়া পর্যন্ত পদত্যাগ কার্যকর হয় না। পদত্যাগ অর্থ স্বেচ্ছায় মুক্তভাবে এবং কোনো চাপের ভিত্তিতে নয় চাকরি ত্যাগ করা। পদত্যাগ দ্বারা দাবি, অধিকার ও পদত্যাগ করা হয়। পদত্যাগ নিয়োগকারী কর্তৃপক্ষের উদ্দেশ্যে লিখিত আবেদনের মাধ্যমে করিতে হয়। পদত্যাগের আবেদনে পদত্যাগের তারিখ অবশ্যই উল্লেখ করিতে হইবে। পদত্যাগ কি প্রত্যাহার করা যায়? অভিপ্রায়কৃত পদত্যাগের তারিখ হইতে পদত্যাগ কার্যকর হয় এবং ইহা অপ্রত্যাহারযোগ্য। অভিপ্রায়কৃত পদত্যাগের তারিখের পূর্বে পদত্যাগপত্র প্রত্যাহারের আবেদন করা হইলে তিনি আদৌ পদত্যাগ করিয়াছেন মর্মে গণ্য হবে না। অর্থাৎ একই তারিখে যদি, যে তারিখে তিনি পদত্যাগ করেছেন ওই তারিখেই যদি আবার পদত্যাগ বাতিলের জন্য অথবা পুনরায় জয়েনের জন্য যদি আবেদন করা হয় তাহলে পদত্যাগ করেছেন মর্মে গণ্য হবে না। পদত্যাগকারী কর্মচারীকে যথাযথ কর্তৃপক্ষ আইনের কোনো বিধান লঙ্ঘন না করিয়া পুনর্বহাল করিতে পারে।
পুনর্বহালের সুস্পষ্ট কোনো নিষেধাজ্ঞা না থাকিলে কোনো পদত্যাগপত্র দাখিলকারী কর্মচারী আন্তরিকভাবে পুনঃ পুনঃ পদত্যাগপত্র প্রত্যাহারের আবেদন জানানোর ক্ষেত্রে লিখিত ইহা বা যথাযথ হইবে না যে কর্তৃপক্ষ পুনর্বহালের ক্ষমতাবিহীন, অর্থাৎ চাইলে কর্তৃপক্ষ পুনর্বহাল করতে পারে। কর্মরত থাকাকালীন অন্য কোনো চাকরিতে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হয়। কোনো কর্মকর্তা বা কর্মচারী ইস্তফা প্রদান করলে নিয়োগকারী কর্তৃপক্ষ তাহার ইস্তফাপত্র গ্রহণ করা বা না করার ক্ষমতা সংরক্ষণ করেন। ইস্তফাপত্র গৃহীত না হওয়া পর্যন্ত সংশ্লিষ্ট কর্মকর্তা বা কর্মচারী কর্মস্থল হইতে অনুপস্থিত থাকিতে পারিবে না। যদি তিনি অনুপস্থিত থাকেন, সেই ক্ষেত্রে তাহার বিরুদ্ধে বিভাগীয় মামলা গ্রহণ করা যায়। ইস্তফাপত্র গ্রহণের পূর্বে নিয়োগকারী পক্ষকে সংশ্লিষ্ট কর্মকর্তা বা কর্মচারীর নিকট হইতে সরকারের সকল পাওনা আদায় করিতে হইবে। পদত্যাগ অর্থ জবরদস্তি বা ভয় দেখায় নয়, সম্পূর্ণ স্বাধীনভাবে নিজের ইচ্ছায় পদ বা পদবি সমর্পণ করা। পদত্যাগের অর্থ পদ, পদবি, অবস্থান বা দাবি ত্যাগ বা ছাড়িয়ে দেওয়া। তো এই সংক্রান্ত একটি আদেশ মহিলা বিষয়ক অধিদপ্তর জারি করেছে, অর্থাৎ একজন উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা, তিনি হচ্ছে হাসিরানী রায়, উনি 2016 সালে পদত্যাগ করেন এবং পরবর্তীতে তিনি পারিবারিক কারণে যে পদত্যাগ বা অব্যাহতি আবেদন করেন, পরবর্তীতে তা তিনি প্রত্যাহারের জন্য আবেদন করেন। তার আবেদনের প্রেক্ষিতে কর্তৃপক্ষ সে আবেদনটি, অর্থাৎ তার যে পদত্যাগপত্র সেটি প্রত্যাহার করেন এবং সেটি গ্রহণ করে পরবর্তীতে চাকরিতে পুনর্বহাল হয়ে থাকে। এই সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে আপনার, তাহলে ভিডিও কমেন্ট সেকশনে আপনি প্রশ্ন করতে পারেন, উত্তর দেওয়ার চেষ্টা করা হবে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনটি বাজিয়ে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। ধন্যবাদ।